দিল তো উল্টো পাল্টা শিখে, আবারও দিল উল্টো পাল্টা শিখে দিল।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ চুনু ভাই অপারেট।
আবারও কম্পিটিশানে আবারও হেরে গেল। কম্পিটিশানে কে জিতলোটা কে? দুজনেই যদি বিরাট বাজা ছিল, কম্পিটিশানে জিতলোটা কে? রেজাল্ট নিয়ে পাবলিক কি বলছে দেখুন, রেজাল্ট নিয়ে পাবলিক কি বলছে দেখুন, কে জিতলো পাবলিক কি বলছে দেখুন, কে জিতলো পাবলিক কি বলছে দেখুন। হ্যালো বন্ধুরা, Dj box রাউডি চ্যানেলের পক্ষ থেকে পুনরায় সকল জেলাবাদের স্বাগত জানাচ্ছি আবার একটি নতুন ধামাকাদার ভিডিওতে। তো তোমাদেরকে আমি বলেছিলাম তো রাতে কম্পিটিশানে কে জিতলো পুরো একদম রেজাল্ট ভিডিও দেবো তোমাদেরকে, তোমরা অবশ্যই কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো। তো গোঘাট রতনপুরে যে কম্পিটিশানটা হলো, তো এখানে কে জিতলো তো সকলের মনে প্রশ্ন থাকতে পারে। তো একটা বাঁকুড়া থেকে একটা নাম করা সেট আপ, তো joy maa durga sound, তো দশ পিস সিক্স ডি নিয়ে আসছিলো এবং বাবা মহাপ্রভু। তো টোটাল বক্স ছিল বারো পিস, তার মধ্যে চারটে কি ছটা বারো ইঞ্চি ছিল, ঠিক আছে, বাকিগুলো পনেরো ইঞ্চি দিয়ে কম্পিটিশান করছিল। তো কম্পিটিশানে কে জিতলো, তো একদম একদম মুখোমুখি একটা মাঠের মধ্যেখানে একদম ফুল কম্পিটিশান চলছিল। তো বন্ধুরা তোমাদের কি মনে হয় এই কম্পিটিশানে কে জিততে পারে? তো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে তোমাদের মতামতটা, ঠিক আছে। কম্পিটিশানটা কিন্তু একদম কম্পিটিশানের মতোই হলো বন্ধুরা, একদম মুখোমুখি, কেউ কাউকে ছাড়ছিল না। তো আজকে কম্পিটিশান রেজাল্ট নিয়ে বেশি বকবো না, ঠিক আছে। আজকে কম্পিটিশান রেজাল্ট পাবলিক দিবে, ঠিক আছে। পাবলিক কি বলছে দেখুন, ঠিক আছে। তো ওইখানে আমি তোমাদের জন্য রেজাল্ট ভিডিও যেহেতু আমি নিয়ে আসি, তো সেখানে অনেক পাবলিক ছিল এবং দাদারা ভাইয়েরা অনেক আসছিল বক্স কম্পিটিশান দেখতে, ঠিক আছে। আমি তাদের কাছে মতামত নিয়েছি, তারা কি বলছে দেখুন। তো যারা সামনাসামনি কম্পিটিশান দেখতে আসছিলো তারা আশা করি রেজাল্ট জানবে, ঠিক আছে। এবার যারা আসেনি, ঠিক আছে, তোমরা, আমি যেহেতু রেজাল্ট ভিডিও দিই, আমি রেজাল্ট ভিডিও তাদের কাছে তুলে ধরবো, তো সকলেই দেখবে। তো যদি কোনো কিছু ভুল হয়ে থাকে রেজাল্ট বিষয় নিয়ে, ঠিক আছে, অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। কেন আমি পাবলিক রিভিউ নিয়েছি আজকে, ঠিক আছে, পাবলিক বলবে রেজাল্ট, তাদের কাছে মতামত নিয়েছি, তারা কি বলছে দেখুন। তো মাইক চলছিল, মাইক চলাকালীন আমি তাদেরকে ইশারায় আমি জিজ্ঞেস করলাম যে কোনটি বেটার, ঠিক আছে। তারা জাস্ট ইশারার মাধ্যমে একটু বুঝিয়ে দিচ্ছিলো এবং আঙুল বাড়িয়ে দেখে দিচ্ছে যে ভালো বাজাচ্ছে, ঠিক আছে। আজকে পাবলিক কম্পিটিশান রেজাল্ট দিবে বন্ধুরা, ঠিক আছে। তো আমি ধীরে ধীরে এরকমই রেজাল্ট ভিডিও এবং আরও সুন্দর সুন্দর ভিডিও তোমাদের কাছে তুলে ধরবো, অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিবে বন্ধুরা। তো রেজাল্ট ভিডিও তোমাদের কাছে তুলে ধরেছি, তোমরা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো পাবলিক কি বলছে দেখুন। আর ভিডিওটা কিন্তু একদম প্রপারভাবে ভিডিও করেছি, লং, ঠিক আছে। তো কোনো কাটকুট নেই কি বা এডিটিং কোনো কিছু নেই, তোমরা ভিডিও দেখলেই বুঝতে পারবে, ঠিক আছে। পুরো একদম পাবলিকের কাছে সকলের কাছে গেছি এবং তাদের রিভিউ নিয়েছি, তারা কি বলতে চাইছে, ঠিক আছে, তারা রেজাল্ট দিচ্ছে কি কেমন বাজছে, ঠিক আছে। একদম ফুল ভিডিও করেছি, তোমরা দেখতে থাকো, দেখলেই বুঝতে পারবে, ঠিক আছে। তো যাই হোক, ভিডিওটা শুরু করছি, তোমরা কন্টিনিউ দেখতে থাকো, দেখে অবশ্যই তোমাদের মতামতটা এবং কে জিতলো কে জিততে পারে, ঠিক আছে। কোনো কিছু যদি ভুল হয়ে থাকে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে বন্ধুরা, ঠিক আছে। তো যাই হোক, শুরু করছি, দেখতে থাকো, ঠিক আছে। পাবলিক কী বলছে দেখুন।
Joy maa Durga sound present.
বলছি দাদা, হ্যালো,
Joy maa Durga sound present Gobra.
এটা বাজে না, এটা বলছি কাকা, এটা এটা বলছি দাদা, এইটা বাজছে না, এটা বাজছে। জয় মা দুর্গা। এখানে জয় দাদা রাজা দাদা।
ওই রাজুদা, উনি জিতছে।
Dinu Bhai music.
ওই কোনটি জিতছে? এইটার মধ্যে কোনটি জিতছে? কোনটি জিতছে বলো? এই এই ভাই, তোমার কোন কোনটি ভালো বাজছে বলো না।
Joy Maa Durga sound present.
ওই কোন সেটআপটা জিতছে বলো? এইটা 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 এইটা। বলছি দাদা, কোন সেটআপ গুলো ভালো আছে, কোন সেটআপটা ভালো আছে একটু বলো। এ বলো না, কোন সেটআপটা ভালো আছে বলতে পারবে না? জয় মা দুর্গা, জয় মা দুর্গা।